সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন আগামী সোমবারের মধ্যে। তাছাড়া দ্বিতীয় ধাপে যদি অর্থাৎ যেসব শিক্ষকদের বেতন আটকে যাবে তাদের ক্ষেত্রে কি করণীয় এবং সে বিষয়ে পরবর্তী কী পদক্ষেপ মাউশি নিতে পারে এ বিষয় সম্পর্কে আমি কিছু ধ্যান ধারণা আপনাদের দিয়ে দেব। তো আসুন আমরা এখন জানব বিস্তারিত। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটি বেতন দ্বিতীয় ধাপে রোববার বা সোমবারের মধ্যে পাঠানোর কাজ চলছে। আবেদনের ছোট ভুলের কারণে কিছু শিক্ষকদের বেতনের মেসেজ যায়নি। যাদের ছোট ভুল আছে এবং তা সংশোধনযোগ্য তা সংশোধন করে দেওয়া হবে। একই সঙ্গে যেসব শিক্ষকদের ভুল তথ্য সংশোধনযোগ্য নয় সেগুলো আবেদনকারীদের সংশোধন করে আবার আবেদন পাঠাতে হবে। সংশোধন করার প্রক্রিয়া একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জাল শিক্ষক বাদে পর্যায়ক্রমে সব শিক্ষকই ইএফটি পর্যায়ক্রমে অন্তর্ভুক্ত হবেন। গতকাল বৃহস্পতিবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছেন। এর আগে ১ জানুয়ারি ইএফটিতে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেয়া কার্যক্রমের উদ্বোধন করা হয়। সেদিন থেকেই অনেক শিক্ষক বেতনের মেসেজ পেয়েছেন। অপরদিকে অনেক শিক্ষক জানিয়েছে কার্যক্রমের উদ্বোধন হলেও তারা বেতনের মেসেজ পাননি। দৈনিক আমাদের বার্তা অফিসে ফোন দিয়ে তারা ইএফটির মেসেজ না পাওয়ার কারণ জানতে চেয়েছেন। তারই প্রেক্ষিতে অধিদপ্তরের এই কর্মকর্তার কাছে দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে জানতে চাওয়া হলে এসব তথ্য জানান তিনি। আরও একটি সূত্র থেকে প্রকাশ যে দ্বিতীয় ধাপের বেতন ছাড় করার পর বৃহত্তর ভুলের কারণে যেসব শিক্ষকদের বেতন আটকে যাবে তাদের ক্ষেত্রে যে বিষয়টি জানা গেছে সেটি হচ্ছে যে দ্বিতীয় ধাপে আরও একটি অফিস আদেশ প্রধান শিক্ষক বরাবর প্রেরণ করবে। উক্ত অফিস আদেশে যেসব তথ্য দিতে হবে সেটি উল্লেখ থাকবে এবং সে অনুযায়ী পরবর্তীতে সংশোধনের জন্য আবেদন ফ্রেশ করতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ ইএফটির আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।